তো hello guys, welcome back to my channel. তো আজ হচ্ছে কি শিবরাত্রির, আর আমার কাকার বাড়িতে যেহেতু মন্দির আছে, তো ওখানে আজকে পুজো আশ্রা সব কিছু হবে, সবাই মিলে আমরা যাব ওখানে। আর অলরেডি অনেকে চলে গেছে, আর আমরাও যাব। তো সবার আগে এখন হচ্ছে কি দশটা বাজে, তো আমি আগে স্নান করব, করে ঘরের ঠাকুরকে পুজো দেব, দিয়ে তারপর সব কিছু গোছগাছ করে নিয়ে তারপর ওখানে যাব। আর সারাদিন ওখানে থাকবো, আর ওখানে কি কি করবো না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো গাইজ দেখো অনেকটা দেরি হয়ে গেছে, তো আমি পুজোটা দিয়ে নিলাম। পুজো অলরেডি মা দিয়ে গেছে সাজিয়ে গুছিয়ে। তো আমি শুধুমাত্র মানে আমার যেহেতু এখানে ভোলেনাথ রয়েছে, তো আমি ভোলেনাথকে একটু জল ঢেলে পুজো করে নিলাম। আর এখানে দেখো মা লক্ষ্মী রয়েছে, এখানে আমার প্রভু নারায়ণ রয়েছে, এখানে কৃষ্ণ, লোকনাথ বাবা, রাধা, তো সব সাজানো গোছানো রয়েছে। তো সবাইকে পুজো টুজো দিয়ে নিলাম। এবার যাব হচ্ছে গিয়ে ওই বাড়িতে। চলো যাওয়া যাক। জাস্ট পৌঁছালাম এখানে, তো একটু পরে আমরা সবাই মিলে যাব গঙ্গায় স্নান করতে। তো এই পৌঁছালাম এখন সামথিং আড়াইটে বাজে, তো এই জাস্ট পৌঁছালাম। তো বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো, চলো।
চতুর্দশাঙ্কিত, তোর নাম বল। সুশান্ত দাস, আলিঙ্গন গোত্র।
আরে চলো না,
এই তো চ, ওরা না গেলে কি করে যাবো? কি জ্বালা রে বাবা। ভিডিও বানাচ্ছে। যাবে?
কাকিমার মুখ চোখ কিরম করে রেখেছে।
তো বিশাল এই যা
ঘটি ব্যাপার না তো।
কর্মাহং। ওম বামে গুরুভ্যে নমঃ, পরম গুরুভ্যে নমঃ, পরাপর গুরুভ্যে নমঃ, পরমেষ্টি গুরুভ্যে নমঃ। দক্ষিণে রাম দিকে দক্ষিণে সিদ্ধিদাতা গণেশায় নমঃ। সম্মুখে পূজনীয় দেবদেবীভ্যে নমঃ। মধ্যস্থলে নারায়ণে নমঃ। ঊর্ধ্বে ব্রাহ্মণেভ্যে নমঃ। পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ। অধয় অনন্তায় নমঃ। সম্মুখে শিবায় নমঃ।
ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। ওম ভূবস্ব তচ্ছবিতবর্ণ বর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম সর্বেভ্য দেব দেবীভ্যে নমঃ সর্বাভ্য দেব দেবীভ্যে নমঃ। উঠে দাঁড়া জলটা নিয়ে। সুসুমাধব সুমাধব। ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্তায় হেতবায় করণত্রয় তাঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্তায় হেতবায় করণত্রয় তাঙ্গতি পরমেশ্বর। এতৎ চন্দন পুষ্পং ওম নমঃ শিবায় নমঃ। ওম বিশ্ববা শিবায় নমঃ নমঃ শিবায়
গাইজ এখন দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, কারণ কি মানে এসে জল টল ঢেলে তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন রেডি হলাম। এই যে এসছে মামনিরা, আমরা এখন যাবো দোকানে, চলো।
শিবায় নমঃ নমঃ শিবায় সন্তায় হেতবায় করণত্রয় তাঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। অখণ্ড ফল কোথায়?
এদেরকে ফটো তুলতে বলবি, সঙ্গে সঙ্গে রেডি দেখবি ফটো তোলার জন্য।
দিন দিন ফল নিন, হাতে নিন, বেলটা নিন আগে।
আমার কত
ওম অখণ্ড ফল মূলাদি নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্তায় হেতবায় করণত্রয় তাঙ্গতি পরমেশ্বর। ওম নৈশায়। ওম সগৃতং কাষ্টং শিব দুর্গা ক্ষমাধাত্রী নমঃ শিবায় স্বাহায়। ওম সঘৃতং গুগ্গুলায়ং স্বাহা। ওম সঘৃতং সমিধায়ং স্বাহা।
আমাদের পুজো এখন শেষ হলো এখানে, আর সবাই এখন যজ্ঞের টিপ করছে। এখন আমাদের পুজো এখানে শেষ হলো। তো এই যে এই যে
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ।
তো চলো, এখনো অনেক কিছু বাকি, এখন আমরা খাওয়া দাওয়া করবো, সব করবো, তোমাদের সাথে শেয়ার।
কত দুধ আর চিনি আনতে, তাহলে আমাদের এটা মাখা হয়ে যায়। এটা তাহলে আমরা সবাই
গেল তো মা নিচে আনতে।
মা গেল,
হুম, আমার মা
তোর কাকিমা তো গেল।
কাকিমা তো ইয়েতে গেছিল।
সবাই ভাববে এটা আমি খাচ্ছি।
পুরোটাই তুমি খাবে মনে হচ্ছে দেখে।
হ্যাঁ, এই গামলাটা রেখেছে, এটাই ভাববে সবাই। আমি দেখছি মিষ্টি হচ্ছে কিনা সেটা টেস্ট করছি, ঠিক আছে?
বলে দাও কিন্তু সবাই, কিন্তু নাহলে ভাববে তুমিই খেয়ে নিচ্ছ।
চিনি পাঠিয়ে
এই আমরা এখন এখানে বসেছি হচ্ছে গিয়ে সাবু মাখা খেতে।
হ্যাঁ ঠিক কথা।
এই যে পিসি এখানে সাবু মাখছে, এখানে কাকিমা নারকেল কুড়োচ্ছে, আমরা খাবো বলে।
আর ওইখানে ছোট কাকিমা
দাঁড়িয়ে আছে খাবে বলে,
বলো দুধ নিয়ে
দুধ নিয়ে দাঁড়িয়ে আছে।
আর দেখো গাইস, আমি এখানে আছি, আমি কিন্তু সব সময়ই থাকি।
প্যাকেটটা দে না আমায়, কালকে খাওয়া নেবে তোমার।
ওই জন্য না মা আমার জন্য ভেজায়নি।
মিষ্টি একটু নাও। কখন?
ওর গলা।